শুরু করবো।
হুম, সালাম কালাম হবে, কোনো ব্যাপার না।
দর্শক মন্ডলী করে একবারে।
হুম, ওই শোনা যাচ্ছে ওগুলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সম্মানিত দর্শক মন্ডলী সবাই ভালো আছেন। আজ আমরা এক বড় খেতে উপস্থিত হয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে আমাদের এক ভাই তার গাছে কীটনাশক ব্যবহার করতেছে, যে পোকামাকড়ে যদি তার ফুলগুলো নষ্ট না করতে পারে। দেখ মাশাআল্লাহ অনেক সুন্দর বড়ই গাছ হয়েছে, এবছরে নতুন লাগানো, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুল আসছে, সেটা আপনারা দেখতেই পারতেছেন।
বললাম
প্রতিটি ডালের গোড়ায় গোড়ায় ফুল। আশা করি আল্লাহর রহমতে এবছর যেহেতু নতুন গাছ অনেক ভালোই ফল ফুল আসছে, আশা করা যাচ্ছে আল্লাহর রহমতে ফলনও ভালো হবে। আচ্ছা, আমরা তার কাছে একটু শুনি সে কি কীটনাশক ব্যবহার করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আপনি এটা কি কীটনাশক ব্যবহার করতেছেন?
এইটা হলো শুধুমাত্র একটাই আছে এর ভিতরে ওষুধ, সেটা হলো দামদামা।
হুম, ও, তো এটার কি উপকারিতা, এটা কি উপকারিতা আছে বড়ই গাছের জন্য?
ওষুধের নাম হলো দামদামা, ইত্তেফা কোম্পানি। এইটার উপকার সব ধরনের পোকামাকড়, বিশেষ করে পিঁপড়ে আর ডায়ে আর মাকড়সা, এইগুলো দমন করে রাখবে।
হুম, ও, অর্থাৎ ফুলের কোনো ক্ষতি হবে না আল্লাহর রহমতে।
না, এটা এটা দিলে ফুলের কোনো ক্ষতি হবে না।
দেখ, তো আপনারা যারা বড়ই গাছের এরকম চাষবাস করতে চান অথবা লাগাইছেন, তারা তারা এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। অনেক বড় জায়গা নিয়ে, প্রায় একুশ শতাংশ জায়গা নিয়ে শুধু বড়ই গাছ লাগানো হয়েছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে। প্রতিটা গাছে এই যে ফুল, প্রতিটা গাছেই এবছরই নতুন লাগানো হয়েছে, আল্লাহর রহমতে তাও ভালো ফুল দেখা যাচ্ছে। আপনারা চাইলে এগুলো করতে পারেন। তার প্রায় অনেক জমি, অনেক বড় জমি দেখাই যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই লাগতেছে সব মিলিয়ে। দেখেন যে প্রতিটা গাছের গোড়া পরিষ্কার। একটু পরিচর্যা না করলে আসলে কোনো কিছুই হয় না। প্রতিটা গাছের পরিষ্কার পরিচ্ছন্ন, যে সময় যে কীটনাশক ব্যবহার এগুলো না করলে তো কোনো কিছুই হবে না।
বলো মারাত্মক।
হুম, এই যে একটা ডাল আবার ভেঙে পড়ছে, এটা ঠান্ডা বানানো যাবে না?
ওটা খুব না যে বান্দা আছে, কিন্তু আগা ভার হয়ে গেছে, এই জন্যই তো এটা সমস্যা হয়ে গেছে।
হুম
বানতে হবে।
হুম। তো আপনার এসব বড় গাছ দেখে আপনার কি মনে হচ্ছে যে
বড় গাছ দিয়ে তো অনেক ভালো মনে হয়, আশা করা যায়।
ভালো লাগতেছে, তাই তো? যে কত ছোট ছোট লাগাইছিলেন এখন কত বড় হয়ে গেছে। দেখ।
আগে পরে তার ভিডিও দেওয়া হয় না, একবার মাত্র দেওয়া হয়েছিল, সেটা বাগান গাছের গোড়া খুব আইছিলাম।
হুম হুম দেখ।
গাছের বয়স হয় এক মাস না দেড় মাস।
হুম। দেখা যাচ্ছে প্রতিটা গাছেই ফুল আসছে অনেক সুন্দর। তো এগুলো তো বড় ধরার পরে এবছর আবার নতুন করে কেটে দিতে হবে না সব?
হম,
হুম। পরে
কাইটে দেবো না আমি, আর মানে কি একটা বাচ্চাটা উঠিয়ে দেবো না।
পরে দেখা গেল সামনে বছর আবার ফোর সার বেচছে বেশি আর নাকি?
এইগুলো আরো মজবুত করে দিবি, এটা মজবুত আছে।
হুম, প্রতিটা গাছে ঠান্ডা বাঁধানো আছে। এখন কি এই সব গাছে কি বীজ দিতে হবে এটা?
হুম, গুড়ার অবস্থা কি সার দিই
না না,
বড় গাছের ভিতর কিন্তু আবার বেগুনও দশ পিস হয়ে যাবে ভাই।
বেগুনও ধরতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
সুবহানাল্লাহ, একেবারে।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে বেগুন মানে বড় গাছের ভিতরে একটা বেগুন ধরছে সাথে।
এটা কি ওষুধ দিয়ে দিই, ওটা উল্টোই পাল্টাই দিয়ে দিই।
এটা একটু ওষুধ দিচ্ছে।
কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে।
চল্লিশ জন একসাথে এসে আছে, লাইনে আছে।
দেখ।
ওই যে ওই ক্যামেরা লেগেছে, সমস্যা নেই, ধর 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 ধর, সমস্যা নেই। কে ব্যস্ত
না।
কোনটা দিচ্ছেন এটাই না?
হুম।
ওই আসলো না, হলে অ্যাড হয়েছিল, ওই যখন আসলো না, ওই যে কোম্পানিতে অ্যাড দিল, লাইন কাটা হয়নি, এখানে অ্যাড দিয়েছে, মানে বাকি করে দিয়েছে।
ও। হুম হুম।
মাশাআল্লাহ, ফুলির অবস্থা কি, এদিকে আই করে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর ফুল হয়েছে। আমরা আশা করি যে আগামীতে আরো সুন্দর হবে।
পছন্দ লাগছে রে ভাই, লাগবে ফুলি।
প্রতিটা গাছেই সুন্দর অনেক ফুল হয়েছে।
মা দিছি বাড্ডা বাড়াতে
মাথা সাথে লেগেছে, মাথা সমস্যা নাই।
পুরো আমার মাথা মতো ভিজে গেল সব ওষুধে। যাক, আমার মাথায় কোনো হুকুম থাকলে সেগুলো মরে যাবে না।
হ্যাঁ সুবহানাল্লাহ, একেবারে ঠিক ঠিক ঠিক।
হুম
এই জন্য আমার মাথায় কোনো হুন নাই।
হুম সেদিনকে আমার দেখি ঘাড়ে পাড়ে একটা ঢেলা, আমি কই এটা কখন আসলো?
কেন মামা মামি টামিকে মামি টামি নাই, আবার কি একটা অবস্থা এসব।
হুম, আমি থাকলে যে খালি ঢেলা আসতে এরকম মানে আছে নাকি?
না তাদের মাথায় বেশি থাকে অন্তত পক্ষে।
তো আমাদের মাথায় থাকতে পারে একটা।
না আমাকে মাথা আমাকে মাথা পরিষ্কার, তারা তো শেষ, তাকে মাথায় মাথায় বেশি বড় একটা মেলা
হুম, তাহলে তাহলে বুঝতে হবে। অনেক জায়গা নিয়ে বরই গাছ লাগানো, অনেক সুন্দর একটা জায়গা
লাইট দিয়ে অদলা। তাহলে ওষুধটা দেওয়া হয়ে গেলে পরে বাজার যাবো। হ্যাঁ
ইনশাল্লাহ।
আমার বাজার করতে হবে, আমার যে মোবাইলে টাকা ভর্তি এটা আনে।
হুম,
আমার বিশ টাকা বললি পঞ্চাশ মিনিট, এই কথা করার মতো সময়, মানে এই কথা করো তো কেউ নাই, এত কথা।
পৃষ্ঠা বললে পঞ্চাশ মিনিট মানে কি ফোন, কি সিম,
হ্যাঁ বিশটা পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিট না চুয়ান্ন মিনিট।
কি সিম
এটা সিম না, কোয়া যাবে না, তাহলে অ্যাড হয়ে যাবে না।
তাহলে? না কো আর আমি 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 খালি জানবানি।
তোরে কমানি সমস্যা নাই, কিন্তু ভিডিও তো যাচ্ছে না, ওটা অ্যাড হয়ে যাবে না।
ও মানে আমিও চাইলে যে কোনো সিম ইউজ করতে পারবো।
হ্যাঁ ওইটাই, মানে টাচ মোবাইল ছাড়া কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা সর, আমার হলো বাটন মোবাইলে।
এই জায়গায় গাছটা এই ছিল মরে গেছে রে, এই জায়গাটা গাছ ছিল মরে গেছে।
কোন গাছটা? হুম,
আর না আছে গাছ হলো কেন একশো
কয়টা?
উনচল্লিশটি
এই জমিতে একশো উনচল্লিশটা আছে, প্রায় দেড়শো গাছের কাছাকাছি।
দেড়শো লাগাইছিলাম, মরে গেছে গাছ।
এটা হচ্ছে একটু উপর থেকে দেখাই, অনেক বড় এরিয়া নিয়ে। কি এক ডিরামে হয়ে যাবে সব?
না এক ড্রাম না দুই ড্রাম চলতেছে, এই ড্রামে হবি না হবি তো বুঝতেছি না কয় কতক্ষণ আছে। আর গাছ আছে কেন এক সিরিয়াল হলো কেন পঁচিশ চব্বিশটে, চব্বিশটে গাছ।
খালি এক সিরিয়াল বাকি, এক সিরিয়াল।
হ্যাঁ এক সিরিয়াল বাকি, এক সিরিয়াল হলো চব্বিশটে, তাহলে ওইটার তলে একটা আছে, একটা গাছ নাই ওই মুরই, তাহলে একটা গাছ না থাকলে তেইশটে।
হুম হুম
আর এই যেখানে আছে দুইটে, এই যেটা দিচ্ছি তিনটে, ওই মোটামুটি হয়ে যাবে না আমার মনে হচ্ছে। আবার ওই বাড়ির ভিতরে সবার কটা গাছ
ও,
আশা করা যাবে যাবে, কারণ এই ওষুধের হলো মাত্রা বেশি।
ও আমি আমি আবার খাই নাই দুপুরে। তোমার ই শেষ হলে আমি যাই খাই, তুমি ফোন দিয়ে নেবার ডাক দিয়ে বাড়ি যাওয়ার সময়।
খাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করো না কেন?
খাই কি করা, খাই নিয়ে দুপুরে কাজ বাজ করছি, পরে হম পরে দুপুরবেলা পানি খেয়েছি অপরিমাণ।
ও সুবহানাল্লাহ। তারপর
পরে এক ফানা কেনা কেলা কলা নে বইছি, যেটাকে ইংলিশে বলা হচ্ছে হলো ব্যানানা।
দাও নয় মিনিট। হুম দাঁড়া।